আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর সুন্দর কিছু রেসলেট দেখাবো, অনেক অনেক কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রেসলেটের কিছু কালেকশন দেখাবো। একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট ওজনের সব ধরনের ব্রেসলেট কিন্তু আমাদের কাছে আছে। একদম 2 আনার লেজার ব্রেসলেট থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু 1 ভরি 1.25 ভরি ওজনের ব্রেসলেটগুলো আছে। আমি সর্বপ্রথম 2 আনার ব্রেসলেট থেকে শুরু করছি। এখানে দেখেন, আমি একটা ব্রেসলেট দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে মাত্র 2.5 আনা, কয়েন ডিজাইনের 1.79 22 ক্যারেটের ভিতর
25,500,
25,500 টাকা, 500 টাকা।
25,500 টাকা,
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা, 1.42, 1.42 22 ক্যারেটের ভিতর।
অনলি 2 আনা।
আমি 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000,
3 আনা এক রতির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে 2.34, 2.34 22 ক্যারেট, 33,000 টাকা।
33,000,
33,000 টাকা।
আমি এখান থেকে একটা হার্ট শেপের একটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর।
এই যেটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা ওজন হচ্ছে 6 আনা, 4.19, 4.19 22 ক্যারেটের ভিতরে
6 আনা,
59,500,
59,500 টাকা। বলের মাঝে ঝুল দিয়ে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও 6 আনা, 4.2, 4.2 22 ক্যারেটের 59,500 টাকা।
59,500,
যারা স্টার ব্রেসলেট চায়, স্টার নেকলেসের সাথে ম্যাচিং করে, তাদের জন্য আমাদের কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2 রতি কম 4 আনা, 2.64, 2.64 22 ক্যারেট, 37,500 টাকা।
37,500,
37,500 টাকা।
এখানে দেখেন একটা ব্রেসলেট, এটাও খুবই সুন্দর, ঝুল ছাড়া, মাঝখানে ডিজাইন করা। এটা হচ্ছে 4 আনা 4 রতি, 3.44, 3.44 22 ক্যারেট, 49,000 টাকা।
49,000,
এখানে দেখেন আমাদের ভাইরাল করা ন্যানো ব্রেসলেট যেটা, এটা আছে, এটার ওজন হচ্ছে 5 আনা 1 রতি, 3.79, 3.79,
5 আনা 1 রতি, এটা আরো সুন্দর, 53,500,
53,500,
53,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, 2 রতি কম 4 আনা, 2.62, 2.62, 37,000 টাকা।
37,000,
যারা ডাবল লেয়ারের ভিতরে ব্রেসলেট চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারের ভিতরে। হ্যাঁ, এটার ওজন হচ্ছে 2 রতি কম 8 আনা, 7 আনা 4 রতি, 5.61, 5.61 20,
79,500,
79,500।
79,500 টাকা। যারা বেনি ব্রেসলেট চান তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 8 আনা 2 রতি, 6.06, 6.06,
8 আনা 2 রতি।
83,000,
86,000 টাকা। যারা বলের ভিতরে ঝুল চায় তাদের জন্য তো আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 5 আনা, 3.69, 3.69 22,
আচ্ছা, একটু ঝুলের মধ্যে পাতা, আবার পৃথিবী স্টাইলের,
52,500,
52,500 টাকা।
52,500 টাকা।
যারা একটু গর্জিয়াসের ভিতরে চায়, ন্যানো গর্জিয়াস, এটার ওজন হচ্ছে 11 আনা, 7.95, 7.95 22 ক্যারেটের ভিতর।
আচ্ছা, ন্যানো দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, 11 আনা।
1,10,000।
1,12,500 টাকা।
1,12,500 টাকা।
যারা ঘড়ি স্টাইলের সেন্টার পিস দেওয়া ব্রেসলেট চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটার ওজন হচ্ছে 9 আনা, 6.60, 6.60, 22, 93,500 টাকা।
এটা হচ্ছে 9 আনা, 93,500।
হার্ট শেপের ঝুল দেওয়া আমি আরেকটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। দেখেন এটার ওজন হচ্ছে 7 আনা 2 রতি, 5.31, 5.31, 22 ক্যারেটের কত?
এই যেটা দেখুন, এটা আরো সুন্দর। 7 আনা 2 রতি, 75,500 টাকা।
75,500 টাকা। যারা বল ব্রেসলেট চায়, হ্যাঁ, তাদের জন্য আমাদের এই কালেকশন।
বলের মধ্যে দেখাবো এখন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 8 আনা 1 রতি, 5.95, 5.95, 22 ক্যারেটের ভিতর 84,500 টাকা।
84,500 টাকা।
আমি সেন্টার পিস দেওয়া আরেকটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা নেকলেস স্টাইলের, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 7.5 আনা, 5.24, 5.24,
7.5 আনা অনলি, 74,500।
74,500 টাকা। আমি 6 আনার ভিতরে একটা ব্রেসলেট দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 6 আনা, 4.29, 4.29, 22 ক্যারেট, 61,000 টাকা।
6 আনা,
আমি লেজার কাটের ভিতরে একটা স্টার ব্রেসলেট দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক রতি কম 3 আনা, 1.94, 1.94, 27,500 টাকা।
1 রতি কম 3 আনা, 27,500।
এখানে দেখেন একটা ব্রেসলেট, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা, 2.08, 2.08, 22 ক্যারেটের 29,500 টাকা।
3 আনা, 29,500।
আমি লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, এটা দেখেন মাঝখানে ফ্লাওয়ার দেওয়া, এটা খুবই সুন্দর।
ফ্লাওয়ারের মধ্যে
এটার ওজন হচ্ছে 8 আনা 1 রতি, 5.95, 5.95, 22 ক্যারেটের ভিতরে 84,500 টাকা।
84,500।
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের ব্রেসলেটের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু ঢাকাতে আমাদের 3টা শোরুম আছে, একটা ইস্টার্ন প্লাস, বসুন্ধরা সিটি এবং পুরান ঢাকা তাঁতিবাজার। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো চলে আসবেন লেভেল 7-এ ব্লক ডি, শপ নম্বর হচ্ছে 53-তে। আল্লাহ হাফেজ।